আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার আপন মানুষ, প্রিয় মানুষ, স্বামী, স্ত্রী, মা বাবা, ছেলে সন্তান, যে কেউ বাধ্যগত করার জন্য, অর্থাৎ সংসারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটার জন্য অবশ্যই তাদেরকে বাধ্য রাখা বা তাদের মিল মহব্বতের বন্ধনে আবদ্ধ থাকাটা খুবই আবশ্যক এবং গুরুত্বপূর্ণ। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। স্বামী এবং স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গেলে ওই সংসারের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়ে যায়। স্বামী যদি পরকীয়া করে তাহলে স্ত্রীর দুঃখের শেষ থাকে না এবং এক সময় কিন্তু ওই সংসারটা টিকে না। আর স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়, হাজব্যান্ড যদি প্রবাসী হয়, তাহলে প্রবাসে থেকেও তার কষ্ট দুঃখ কখনোই কমবে না। একসময় সংসারগুলো আলাদা হয়ে যায়, ভেঙে যায়। এগুলো নিয়ে অনেক ঝামেলা এবং অনেক হয়রানির শিকার হতে হয়। আপনার ছেলে সন্তান আপনার অবাধ্য হয়ে গিয়েছে, আপনার মেয়ে কথা শোনে না, আপনার ছেলে কথা শোনে না, অথবা আপনার পরিবারের মধ্যে একে অপরের মধ্যে দ্বন্দ্ব লেগে আছে, এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা আমলগুলো করবেন। আমি আশাবাদী এই আমলগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমলগুলো কারা করবেন, কিভাবে করবেন এবং কখন করবেন সেটা আমি জানাচ্ছি। আমলগুলো যারা করবেন তারা অবশ্যই নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যদি নামাজি হন তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে এবং খালেস নিয়তে আমলগুলো করবেন। বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলা এটির বরকতে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমলগুলো কখন করবেন সেটি হলো আপনি বিশেষ করে ইশারের নামাজের পরে অথবা তাহাজ্জুদের নামাজের সময়ও আপনি আমলটি করতে পারেন। ইশারের নামাজের সময় 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন। ইশারের নামাজ আদায় করার পরে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, অথবা তাহাজ্জুদের সময় 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত যা পারেন নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে আপনার সামনে কিছু চিনি অথবা মিষ্টি জাতীয় যে কোনো খাবার নিয়ে বসবেন। তবে চিনি হলে সবচাইতে ভালো হয়, কারণ এটি যে কোনো জিনিসের সাথে মিশ্রিত করা যায়। চিনি সামনে নেওয়ার পরে আপনারা স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, সূরা বাকারার 165 নং আয়াতটি আপনারা তেলাওয়াত করবেন। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আপনারা এই আয়াতটিকে আপনারা 21 বার পাঠ করে এই জিনিস চিনির উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা পাঠ করবেন সূরা মায়েদার 54 নং আয়াত, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এরপর আপনারা পাঠ করবেন ইয়া মুজিবু ইয়া মুজিবু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া মুজিবু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটিকেও আপনারা 41 বার পাঠ করবেন।
পাঠ করে আপনারা ফু দিবেন। প্রথম আয়াতটি 21 বার, পরের আয়াত এবং ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুজিব এগুলোকে 41 বার করে পাঠ করে চিনির উপরে ফু দেবেন। ফু দেওয়ার পরে যার জন্য পড়তেছেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম বলবেন যে অমুকের ছেলে অমুক অথবা আমার ছেলে অমুক অথবা আমার স্বামী অমুক, তার বাবার নাম অমুক, এগুলো পরে আপনি ফু দিবেন। অর্থাৎ আপনি এটি পরে ফু দিবেন, কারণ কার জন্য করতেছেন এটা অবশ্যই ফু দিয়ে আপনি বুঝাবেন। তো আল্লাহ তাআলা কবুল করলে ইনশাআল্লাহ এটি দ্বারা আপনারা উপকৃত হবেন অবশ্যই। তবে এখানে এটি নাজায়েজ কাজে কোনো অবস্থাতে ব্যবহার করা যাবে না। যে চিনিগুলো আপনারা তৈরি করলেন সেটি 15 দিন, 21 দিন, 40 দিন পর্যন্ত যে কোনো খাবারের সাথে মিশ্রিত করে যার জন্য পড়েছেন, যার জন্য করেছেন তাকে খাওয়াবেন। পারলে নিজেও খাবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এবং এটি যদি অন্য কেউ খাও তাও কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি বুঝতে পারবেন। তবে পাশাপাশি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, দোয়া করতে হবে, তবেই আপনি সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।